ফেসবুক ও ইউটিউবে প্রোডাক্ট সেলিংয়ের কৌশল শিখলে ব্র্যান্ড পরিচিতি দ্রুত বাড়ে। ডিজিটাল মার্কেটিং দুইটি গাইডলাইন। এক, ডিজিটাল প্ল্যাটফর্মকে বুঝে শুরু করা। ফেসবুক ও ইউটিউব এই দুই প্ল্যাটফর্ম আজকের বাজারে গ্রাহকদের সবচেয়ে বেশি সময় কাটানোর জায়গা। যেখানেই মানুষের সময়, সেখানেই ব্যবসার সুযোগ। তাই প্রথম ধাপ হলো এই প্ল্যাটফর্মগুলোর মনস্তত্ত্ব, ব্যবহারকারীর আচরণ এবং কন্টেন্টের ধরন বোঝা। মানুষ কোন ধরনের ভিডিও বেশি দেখে, কোন পোস্টে বেশি লাইক বা কমেন্ট করে, এগুলো বুঝতে পারলে প্রোডাক্ট প্রচারের পথ পরিষ্কার হয়। একজন ব্যবসায়ী যদি এই দুই মিডিয়াকে সঠিকভাবে ব্যবহার করতে পারে, তবে অল্প সময়ে নিজের ব্র্যান্ডকে হাজারো মানুষের সামনে তুলে ধরতে পারে। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল ব্র্যান্ড আইডেন্টিটির ভিত্তি। একটি ব্যবসার জন্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল হলো ডিজিটাল দোকান। দোকানের সাইনবোর্ড যেমন ভালো না হলে গ্রাহক বিশ্বাস করে না, ঠিক তেমনই পেজ বা চ্যানেলের নাম, লোগো, কভার ছবি সবকিছু ব্র্যান্ডের পরিচয় বহন করে। পেজটি যেন পেশাদার দেখায়, চ্যানেলের ব্যানার যেন প্রোডাক্টকে তুলে ধরে, এগুলো নজর কেড়ে নিতে সাহায্য করে। ব্যবসার ব্র্যান্ডিং যদি শুরু থেকে পরিপাটি হয়, তাহলে প্রচার অনেক দ্রুত ফল দেয়। কন্টেন্ট হলো রাজা, মানসম্পন্ন কন্টেন্টই সেল আনে। প্রোডাক্ট যত ভালোই হোক, কন্টেন্ট আকর্ষণীয় না হলে মানুষ মনোযোগ দেবে না। তাই ভিডিও বা পোস্টে গল্প থাকা জরুরি। প্রোডাক্ট কিভাবে মানুষের জীবনকে সহজ করে, কিভাবে ব্যবহার করলে সুবিধা পাওয়া যায়, সেই বাস্তব অভিজ্ঞতা দেখালে গ্রাহক দ্রুত আকৃষ্ট হয়। ছোট ভিডিও, টিউটোরিয়াল, আনবক্সিং যেমনই হোক, কন্টেন্টের গুণগত মানই ঠিক করে ব্র্যান্ড কত দূর যাবে। লাইট, ক্যামেরা, অ্যাঙ্গেল, ভিডিও প্রেজেন্টেশনের যত্ন। ইউটিউব ভিডিও হোক বা ফেসবুক রিল, ভালো শ্যুট করা ভিডিও গ্রাহকের আস্থা বাড়ায়। আলো, পরিষ্কার শব্দ, সুন্দর ব্যাকগ্রাউন্ড, এসব ছোট জিনিসই বড় প্রভাব ফেলে। গ্রাহক বুঝতে পারে আপনি যত্ন নিয়ে কাজ করছেন। এতে ব্র্যান্ডের প্রতি তাদের সম্মানও বাড়ে। সাধারণ মোবাইল দিয়েও সুন্দর লাইটিং করলে আকর্ষণীয় ভিডিও তৈরি করা সম্ভব। ছোট ভিডিওর শক্তি, রিল ও শর্টস নতুন যুগের অস্ত্র। ফেসবুক রিল এবং ইউটিউব শর্টস এখন মানুষের স্ক্রিনের সবচেয়ে বেশি জায়গা দখল করে। দশ মাইনাস বিশ সেকেন্ডের ভিডিওতে যদি প্রোডাক্টের সুবিধা তুলে ধরতে পারেন, তাহলে হাজার হাজার মানুষের কাছে মুহূর্তেই পৌঁছে যাবে। এই শর্ট ভিডিওগুলো ভাইরাল হলে ব্র্যান্ড পরিচিতি গতি পায়। বাস্তব গ্রাহক রিভিউ বিশ্বাস তৈরির সবচেয়ে শক্তিশালী মাধ্যম। গ্রাহকরা এখন বিজ্ঞাপন নয়, রিভিউ দেখে সিদ্ধান্ত নেয়। তাই বাস্তব গ্রাহকের ভিডিও রিভিউ, প্রোডাক্ট ব্যবহার করে তাদের অভিজ্ঞতা, এসব নিয়মিত ফেসবুক ও ইউটিউবে দিলে দ্রুত বিশ্বাস তৈরি হয়।
বিশ্বাসই বিক্রির মূল ভিত্তি। লাইভ সেলিং, মানুষের সাথে সরাসরি যোগাযোগের শক্তি। ফেসবুক লাইভে প্রোডাক্ট দেখিয়ে বিক্রি করা এখন বাংলাদেশ জনপ্রিয়। লাইভে মানুষ সরাসরি প্রশ্ন করে, দাম জেনে পণ্য অর্ডার করতে পারে। এতে গ্রাহকের মনে হয় ব্যবসায়ী সত্যি, পণ্য বাস্তব। নিয়মিত লাইভ করলে ব্র্যান্ড পরিচিতি কয়েক গুণ বেড়ে যায়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। স্টোরিটেলিং মার্কেটিং, প্রোডাক্টকে গল্পে পরিণত করা। মানুষ গল্প পছন্দ করে। আপনাকে গল্প বলতে হবে, প্রোডাক্ট কেন তৈরি হলো, কি সমস্যার সমাধান করে, কোন গ্রাহক কিভাবে উপকৃত হয়েছে। গল্পময় কন্টেন্ট দীর্ঘদিন মানুষের মনে থাকে, আর সেখানে থেকেই ব্র্যান্ডের ভালোবাসা জন্ম নেয়। টার্গেট অডিয়েন্স চিহ্নিত করা। ফেসবুক ও ইউটিউবে সবাই আপনার ক্রেতা নয়। আপনাকে জানতে হবে কোন বয়স, কোন এলাকা, কোন আগ্রহের মানুষ আপনার পণ্যের সম্ভাব্য ক্রেতা। সেই অনুযায়ী কন্টেন্ট বানালে ফল দ্রুত আসে। ভুল অডিয়েন্সে বিজ্ঞাপন দিলে টাকা নষ্ট হয়, সময়ও নষ্ট হয়। ফেসবুক বুস্ট বনাম অ্যাডস ম্যানেজার, সঠিক বিজ্ঞাপন ব্যবস্থাপনা। অনেক ব্যবসায়ী শুধু বুস্ট দিয়ে কাজ চালায়, কিন্তু অ্যাডস ম্যানেজার সঠিকভাবে ব্যবহার করলে হাজার গুণ ভালো ফল পাওয়া যায়। অ্যাডস ম্যানেজার দিয়ে নির্দিষ্ট বয়স, লোকেশন, ইন্টারেস্ট সব টার্গেট করা যায়। এতে টাকা কম খরচ হয়, ফল বেশি আসে। ইউটিউব এসইও, সঠিক টাইটেল, ট্যাগ ও বর্ণনা। ভিডিও শুধু বানালে হবে না, সঠিক কিওয়ার্ড ব্যবহার করা জরুরি। টাইটেল, ডিসক্রিপশন, থাম্বনেইল এসব ইউটিউবকে বুঝতে সাহায্য করে আপনার ভিডিও কাকে দেখাতে হবে। সঠিক এসইও করলে ভিডিও অটোমেটিক রিচ পেতে থাকে। দুই, থাম্বনেইল ডিজাইন, ভিডিওর প্রথম ছাপ। থাম্বনেইল হলো ভিডিওর দরজা। দরজা আকর্ষণীয় না হলে মানুষ ঢুকবে না। পরিষ্কার ছবি, বড় লেখা, আবেগ, এগুলো থাকলে মানুষ ক্লিক করে। ক্লিক বেশি হলে ভিডিও রিচও বাড়ে, ফলে ব্র্যান্ড পরিচিতিও দ্রুত বাড়ে। ধারাবাহিক পোস্টিং, অ্যালগরিদমকে নিজের পক্ষে আনা। ফেসবুক ও ইউটিউব নিয়মিত সক্রিয়দের এগিয়ে রাখে। সপ্তাহে তিন মাইনাস চার দিন কন্টেন্ট দিলে ধীরে ধীরে অ্যালগরিদম আপনার কন্টেন্টকে আরও মানুষের সামনে তুলে ধরবে।
অনিয়মিত হলে পেজ বা চ্যানেল পিছিয়ে যায়। প্রোডাক্ট ডেমো ভিডিও, যা দেখলে মানুষ বিশ্বাস করে। মানুষ যেটা চোখে দেখে সেটা বেশি বিশ্বাস করে। তাই প্রোডাক্ট ব্যবহার করে দেখানো ভিডিও, আগে পরে তুলনা, রিয়েল টেস্টিং, এসব দ্রুত বিক্রি বাড়ায় এবং ব্র্যান্ডকে বিশ্বস্ত হিসেবে প্রতিষ্ঠা করে। ইনফ্লুয়েন্সার মার্কেটিং, অল্প খরচে বেশি রিচ। ছোট বড় যে কোনো ইনফ্লুয়েন্সারের মাধ্যমে আপনার পণ্য রিভিউ করালে হাজারো মানুষের কাছে পৌঁছানো যায়। তারা তাদের ফলোয়ারদের সাথে যে বিশ্বাস তৈরি করেছে, সেই বিশ্বাস আপনার ব্র্যান্ডে যুক্ত হয়। এতে পরিচিতি দ্রুত বাড়ে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। কাস্টমার ইনবক্স ম্যানেজমেন্ট, দ্রুত রিপ্লাই ব্র্যান্ড ভ্যালু বাড়ায়। গ্রাহক ইনবক্সে মেসেজ করলে দ্রুত রিপ্লাই দিলে আস্থা জন্মায়। দেরি করলে গ্রাহক প্রতিযোগীর কাছে চলে যায়। প্রশিক্ষিত অ্যাডমিন টিম থাকলে ইনবক্স সেল অনেক বাড়ে। প্রফেশনাল প্রাইসিং ও ডিসকাউন্ট স্ট্র্যাটেজি। কোনো অফার না দিলে মানুষ কখনো কখনো আকৃষ্ট হয় না। আবার বেশি কম দাম রাখলে ব্যবসায় ক্ষতি হতে পারে। তাই সঠিক মূল্য নির্ধারণ, বুদ্ধিমত্তার সাথে উৎসব বা সিজনাল অফার দিলে ব্র্যান্ড দ্রুত ছড়িয়ে পড়ে। ইউজার জেনারেটেড কন্টেন্ট ইউজিসি, গ্রাহকই আপনার প্রচার দূত। গ্রাহকদের উৎসাহ দিন আপনার পণ্য ব্যবহার করে ছবি বা ভিডিও পোস্ট করতে। এগুলো শেয়ার করলে নতুন মানুষ বিশ্বাস করে। গ্রাহক যখন নিজে থেকে কন্টেন্ট তৈরি করে, তখন ব্র্যান্ড ভ্যালু অনেক বাড়ে। মেসেঞ্জার ও হোয়াটসঅ্যাপ অটোমেশন। অটোমেটিক রিপ্লাই ব্যবহার করলে গ্রাহক দ্রুত তথ্য পায়। এতে বিক্রি বাড়ে এবং ব্র্যান্ডকে আধুনিক ও পেশাদার মনে হয়। প্রযুক্তি যত বেশি ব্যবহার করা যায়, ব্যবসা তত দ্রুত বড় হয়। কমিউনিটি বিল্ডিং, গ্রাহকদের পরিবারে পরিণত করা। ফেসবুক গ্রুপ বা ইউটিউব কমিউনিটি ট্যাবে নিয়মিত যোগাযোগ রাখলে গ্রাহকরা ব্র্যান্ডকে নিজের মনে করে। মানুষ যখন ব্র্যান্ডকে নিজের পরিবারের মতো ভাবে, তখন বিক্রি অটোমেটিক বাড়ে। প্রতিযোগী বিশ্লেষণ, বাজারের ফাঁকগুলো খুঁজে বের করা। ফেসবুক ও ইউটিউবে প্রতিযোগীরা কিভাবে প্রোডাক্ট বিক্রি করছে, কোন কন্টেন্ট বেশি রিচ পাচ্ছে, এসব দেখে আপনি আরও উন্নত পরিকল্পনা করতে পারবেন। প্রতিযোগী বিশ্লেষণ ব্যবসাকে শক্তিশালী করে। ট্রেন্ড ফলো করা ভাইরাল হওয়ার দ্রুত উপায়। হঠাৎ ভাইরাল হওয়া গান, ডায়লগ, চ্যালেঞ্জ এসব ব্যবহার করলে রিচ দ্রুত বাড়ে। তবে ট্রেন্ড যেন ব্র্যান্ডের সাথে মানানসই হয়, না হলে উল্টো প্রভাব পড়ে।
সিজনাল কন্টেন্ট, সময় অনুযায়ী বিক্রির গতি। ঈদ, পূজা, শীত, গ্রীষ্ম, যে মৌসুমি হোক, সেই অনুযায়ী কন্টেন্ট বানালে বেশি সেল হয়। মানুষ সিজনাল প্রোডাক্টের প্রতি বেশি আকৃষ্ট হয়। ক্যালেন্ডার অনুযায়ী কন্টেন্ট প্ল্যান করলে ব্র্যান্ড সারা বছর সক্রিয় থাকে। ব্র্যান্ড ভয়ের বদলে ব্র্যান্ড বিশ্বাস করা। প্রোডাক্টের মান খারাপ হলে একবারে ব্র্যান্ড ধ্বংস হয়ে যায়। তাই শুধু প্রচার নয়, মানের প্রতি দায়িত্বশীল থাকতে হবে। মান ভালো থাকলে ফেসবুক ও ইউটিউব প্রচার দ্বিগুণ গতি পায়। দীর্ঘমেয়াদী কৌশল, তড়িঘড়ি নয়, ধীরে ধীরে বড় হওয়া। আজ পোস্ট দিলেই কাল সেল হবে, এমনটা ভাবা ভুল। ফেসবুক ও ইউটিউব সেলিং হলো দীর্ঘমেয়াদী বিনিয়োগ। আপনি নিয়মিত পরিশ্রম করলে, কন্টেন্ট দিতে থাকলে, অ্যালগোরিদমকে বুঝতে দিলে ছয় মাসেই ব্র্যান্ড একটি শক্ত অবস্থান তৈরি করতে পারে। আমার ভিডিওটি যারা শুনছেন, আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।